আশা করি সবাই ভালো আছেন নাকি? ভালো আর যদিও মুখে বলেন, আসলে কিন্তু নাই। সারাদিন কষ্ট, রাত অলরেডি 12টা বাজে। আপনাদের সাথে কথা বলার একটাই অপিনিয়ন, সেটা হলো আপনারা আমাদের লাস্ট, মালয়েশিয়ার লাস্ট ফ্লাইট, এরপর আর আমাদের কোনো ফ্লাইট নাই, আপনারাই আমাদের শেষ। তো আপনাদের সকল ডকুমেন্টস অলরেডি ক্লিয়ার, শুধু একজন ছাড়া, হৃদয়। হৃদয়ের ম্যান পাওয়ারটা একটু প্রবলেম আছে, ওটা কালকে সলভ হবে, সমস্যা নাই। আপনাদের সব ডকুমেন্টস ঠিক আছে তো? ঠিক আছে। আপনারা যেহেতু এখন মালয়েশিয়ার ফ্লাইট নিয়ে অনেক বেশি ভিড়, আপনি একটু আগে আগে ফ্লাইটে চলে যাবেন, এয়ারপোর্টে চলে যাবেন, রাইট? মিনিমাম 5 ঘন্টা এর আগে যাইতে পারলে বেটার। অতএব আপনারা একটু আগে আগে যাবেন। আর ওইখানে যাওয়ার পরে রিসিভ হইতে 2 ঘন্টা, নামার পরে 2 ঘন্টাও লাগতে পারে, 6 ঘন্টাও লাগতে পারে। এটার জন্য আমাদেরকে ফোন দিয়েন না, ঠিক আছে? আপনার কোম্পানি এসে আপনাকে রিসিভ করবে। যেহেতু এখন এয়ারপোর্টে প্রচুর ভিড়, হয়তো বা ভিডিও দেখছেন, দেখছেন না? অতএব ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, ঠিক আছে? তো আপনাদের কোম্পানির নাম তো সব জানা আছে নাকি? লুবুক কাজ কি? Car wash. যাক, আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই অবগত এই যে ওনার এজেন্ট, নাম বলতেছি না, ওনার এজেন্ট অলরেডি আমাদের 10 জন লোকের ফ্লাইটের টাকা নিয়ে ভ্যানিশ, সে আমাদের সাথে ডিসকানেক্টেড। ওনাদের ওই 10 জনের ভিতরে 8 জন আমাদের কাছে আসছে, আমরা 8 জনেরই ফ্লাইট ক্লিয়ার করে দিছি। কোনো পেমেন্ট চাপ দিয়ে প্রেশার ক্রিয়েট করে পেমেন্টের জন্য আমরা ফ্লাইট ধরে রাখি নাই। আমি আশা করি আমাদের দেশে না 95% লোক নিজের সর্বোচ্চ ক্ষমতাটুকু আমরা ব্যবহার করি। মানে আমি মুচ্ছি থেকে মেথর থেকে মন্ত্রী পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ ক্ষমতাটা ব্যবহার করি, যেটা আসলে উচিত নয়। আমাদের সহনশীল হওয়া উচিত। আমাদের সাথে এই শেষ মুহূর্তে এসে আমাদেরকে অনেকে ফোন দিয়ে পান নাই, আপনারা দেখছেন আমরা কতটা ব্যস্ত। কিন্তু এছাড়া আমাদের কাছে যেই যখন ফোন দিছে আমরা কানেক্ট হওয়ার চেষ্টা করছি, করছি না? আমরা কেউ আমাদেরকে ফোন দিছে পায় না, এই রেকর্ডটা খুবই কম, নাই বললেই চলে, কেউ বলতে পারে না। আছেন এখানে কেউ? আমাদের এখানে যারা আছে ফোন দিয়ে আমাদেরকে পান নাই, আমরা আপনাদের সাথে উইলিংলি যোগাযোগ করছি। অতএব আপনারা যাচ্ছেন বিদেশ, অনিশ্চিত জায়গা, অনিশ্চিত, এখানে যাইলে প্রথম ভালো লাগবে না, ফ্যামিলি নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই, নিজেরটা নিজে করতে হবে। ধৈর্য সহকারে থাকবেন, ধৈর্যের পরিচয় দিবেন। আর যদি আপনাদের কোনো অভিযোগ থাকে সেটা আমাদেরকে সরাসরি জানাবেন, আপনার এজেন্টেরকে জানানোর দরকার নেই, সরাসরি আমাদের নাম্বার যাদের আছে সরাসরি আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা আমাদের জায়গা থেকে সলভ করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সময় মতো এয়ারপোর্টে চলে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।